হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা খুব ভালোই আছেন এবং আপনাদেরকে আবারও স্বাগতম Art Excitement and Techniques পরিবারে। আজকে কিন্তু একদম নতুন ধরনের একটা ড্রয়িং নিয়ে এসেছি। টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স দিয়ে আমি একটা অ্যানিমেটেড ড্রয়িং করে দেখাবো, যেটা এক ধরনের হাইব্রিড ড্রয়িং। আমি কিন্তু আজকে কোনো ওয়াটার কালার, কোনো প্যাস্টেল কালার ইউজ করবো না। আজকে আমি ডোমসের কালার পেন্সিল ইউজ করে এই পুরো ড্রয়িংটিকে কমপ্লিট করব। আজকে দেখতে থাকুন, এক ধরনের একটা ড্রয়িং আপনারা শিখবেন, যেখানে আমি কিন্তু খুব সুন্দরভাবে এই টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সটাকে নতুন একটা বিবরণ বা রূপ দিয়েছি। আমি চেষ্টা করেছি টাইম জোনটাকে তুলে ধরার, অর্থাৎ যেটি সব সময় কিন্তু পরিবর্তনশীল, সময় কিন্তু সর্বদাই পরিবর্তনশীল, কোনো দিন থেমে থাকে না। তো আমি ভাবলাম এমন ধরনের একটা কিছু করা যাক যেটা কি না বোঝাবে, ড্রয়িংটাকে দেখে বোঝা যাবে যে হ্যাঁ, এই জিনিসটা কিন্তু টাইমটাকে কনজিউম করছে বা টাইমটাকে এগিয়ে নিয়ে চলেছে। এই ধরনের একটা কনসেপ্ট আমি নিয়ে এসেছিলাম। তো সেই জিনিসটাকে আমি ভয় না পেয়ে করার চেষ্টা করেছি, যা হবে দেখা যাবে, ভুল তো হতেই থাকে, ভুল হলে হবে, যদি ঠিক হয় তো সেটা হয়েই যাবে। তো সেই রকম ভেবেই আমি জিনিসটাকে করলাম। এখানে দেখুন, আমি জাস্ট দেখিয়েছি একটা পাখি দিয়ে, মানে এখানে একটা হাঁস দেখিয়েছি, ডাক, তার ডিম থেকে বাচ্চা বেলা বাচ্চা বাচ্চা ফোটা এবং সেই বাচ্চা হাঁসটা, এবং তার পাশেই দেখিয়েছি আমি সিক্স দিয়ে একটা বড় হাঁস, মানে যে পরিবর্তনশীল, এবং পিছনে আমি একটা ঘড়ির মতো অংশ দেখিয়েছি যেটা কিনা বোঝাবে টাইমকে। তো এই পরিবর্তনশীল চেহারাটাকে আমি দিয়েছি এখানে হাঁসের মাধ্যমে। তো বিভিন্ন ধরনের ক্যারেক্টারিস্টিক হাঁস আমি এখানে এঁকেছি, যেখানে কিনা একটা কিউট হাঁস আছে সবার ফার্স্টে, সেটা বোঝাচ্ছে যে হাঁসটা দিয়ে শুরুয়াত বা শুরু, এবং তারপরে ডিম, ডিম থেকে যে বাচ্চারা বেরাচ্ছে, হ্যাচিং হচ্ছে ডিমটা, তার পাশেই একটা কিউট হাঁস এঁকেছি ছোট্ট করে, মানে বোঝাবে সেটা একটা ছোট হাঁস, এবং তার পাশে একটা বড় হাঁস যে জলে সাঁতার কাটছে, মানে সে পূর্ণবয়স্ক হয়ে গেছে। তো এইরকমভাবে আমার কনসেপ্টটা এসেছিলো। তাই আমি ভাবলাম চলো করে দেখা যাক, তোমাদের সবাইকেও দেখাবো যে কীরকম জিনিসটা হতে পারে। তো এই অবধি দেখে নিয়েছো তোমরা, তার জন্য অনেকটা ধন্যবাদ। তোমরা অনেকটা ভালোবাসা দিও যদি আমার এই কাজটা ভালো লাগে, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চ্যানেলটা তোমাদের অনেক রকম নিত্য নতুন জিনিস শেখাবে, এবং আমি এই এডুকেশনাল জিনিসগুলো নিয়ে আসি তোমাদের কিন্তু অনেক কিছু হেল্প করার জন্যই। দেখো আমি এখানে বিভিন্ন কালার দিয়ে, মাল্টি কালার দিয়ে আমি এই যত রকমের অ্যালফাবেটগুলো রয়েছে আমি এখানে কিন্তু মাল্টি কালার দিয়ে করার চেষ্টা করছি যাতে করে দেখতে ভালো লাগে। এবং কালার কম্বিনেশানটাকে পিছনের দিকটাতে আমি হাইলাইট রেখে দিয়েছি, পিছনের দিকে আমি একদম হোয়াইট ব্যাকগ্রাউন্ড রেখে দিয়েছি, পিছনের দিকে বেশি কোনো হ্যাবজা কালার করিনি আমি, খালি মূল যে আমাদের সাবজেক্টটা সেইটাকেই আমি তুলে ধরেছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। তো শেষ পর্যন্ত আপনারা দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
You'll always believe my eyes, crying on my pillow. Rain, rain, go away.
Rain, rain, go away.
এবং বন্ধুরা, আপনারা যে ড্রয়িংটা দেখছেন মাত্র আট দশ মিনিটের মধ্যে, সেটা কিন্তু আমার করতে প্রায় তিন দিন ধরে কমপ্লিট করতে লেগে গেছে। কারণ একটা আইডিয়া নিয়ে আসার, কালার কম্বিনেশানের কীভাবে কীভাবে এটাকে ফুটিয়ে তোলা যায়, সব জিনিসগুলোকে তুলে ধরতে গিয়ে আমার একটু টাইম লেগে গেছে। এবং তার উপর থেকে এটা পেন্সিল দিয়ে কাজটা করছি পুরোটাই না, এখানে আমি একটা কালার পেন্সিল দিয়ে ঘষে ঘষে কাজটা করা, হাত ব্যথা হয়ে যায়, অনেকটা মেহনতের ফল এটা। তো জানি না আপনাদের কতটা ভালো লেগেছে ড্রয়িংটা। আমার এই কনসেপ্টটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা শেয়ার করতে ভুলবেন না, যেন অনেক মানুষের কাছে ড্রয়িংটা পৌঁছায়, যেন তারাও দেখে বুঝতে পারে বা শিখতে পারে যে হ্যাঁ, কী ধরনের অ্যালফাবেট দিয়েও আমরা এমন কিছু করতে পারি বা নাম্বার দিয়েও আমরা এমন কিছু করতে পারি যেটা কিন্তু অঙ্কন দুনিয়ার মধ্যে নতুন কিছু হ্যাক্স। তো এই জিনিসগুলো আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের কোনো বন্ধু অথবা প্রিয় মানুষের কাছে, যাতে করে তাদের বাড়িতে যদি কোনো ছোটো বাচ্চারা থাকে তাহলে কিন্তু আমার এই চ্যানেলটা নলেজেবল ভিডিও এনে দেয় তাদের জন্য, তো তারা যেন শিখতে পারে। এবং সাথেই দেখুন আমার যে কাজগুলো, এই কাজগুলোতে আমি সব রকম ডিটেলিংস বলে থাকি এবং করে থাকি। বেশ কিছু আমার ভিডিওতে রয়েছে যেখানে আমি কিন্তু অঙ্কন বিষয়ে যে গ্রামারগুলো লাগে, যেগুলো সব জায়গায় শেখায় না, সেই জিনিসগুলো আমি এনে দিয়েছি। তো তার জন্য আপনারা কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপনাদের পরিবারের মতো। এবং আপনি যদি এই পরিবারের অন্তর্গত কেউ না হয়ে ভিডিওটি দেখছেন তাহলেও কিন্তু আপনি আমাদের একটি অতিথি বিশেষ, এবং আমাদের অতিথি থেকে আপনি যদি সদস্য হয়ে উঠতে চান তাহলে সেটি কিন্তু একেবারেই ফ্রি। ভিডিওর নিচে থাকা রেড কালার সাবস্ক্রিপশান বাটনটি এখনই টিপে দিন এবং সেট করে দিন বেল আইকনটিকে অল নোটিফিকেশানে, যাতে করে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানে প্রত্যেক কটা হাঁসকেই কিন্তু আমি ইয়েলো এবং কমলা, মানে ইয়েলো এবং অরেঞ্জ শেড দিয়ে পুরোটা করেছি কমপ্লিট। কিন্তু লাস্টের যে হাঁসটা সেটাকে আমি তার বার্ধক্যতা এবং তার পূর্ণতা বোঝানোর জন্য আমি এটাকে হোয়াইট এবং ব্লু দিয়ে শেড দিয়ে সেটিকে দেখিয়েছি, যেটি কিন্তু জলের মধ্যে ভেসে চলেছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের জন্য একটা কোয়েশ্চেন রয়েছে, সেটা হচ্ছে আপনারা বলুন দেখি, ডিম আগে এসেছে না পাখি আগে এসেছে? যদি আগে ডিম এসেই থাকে তাহলে ডিমটি আসলো কোথা থেকে, সেই ডিমটি কে দিল? এবং যদি আগে কোনো পাখি এসে থাকে তাহলে সেই পাখিটির অবস্থান কোথায়, সেই পাখিটি কোন জায়গা থেকে আসলো, সে কি হাওয়ায় ভেসে এসেছে নাকি সে কোনো ডিম থেকেই ফুটেছে? আপনারা অ্যান্সারটা দিন কমেন্টে, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার এই আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদেরকে, যদি কোনো রকম নলেজেবল থাকে হয়ে থাকে আপনাদের কাছে তাহলে অবশ্যই একটা শেয়ার চাই, এবং নতুন হলে ভিডিওটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ, আমি আজকে আর বেশি কিছু বলছি না, আপনারা ভিডিওটি এনজয় করুন। শেষ অবধি দেখার জন্য অনেক ধন্যবাদ। তো চলুন শেষ করা যাক ভিডিওটি।
I know if I need it, you'll always believe my eyes.
Crying on my pillow. Rain, rain, go away. Rain, rain, go away. Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive. Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away.
তো দেখুন বন্ধুরা, আমার আঁকাটা কিন্তু কমপ্লিট হয়ে এসেছে। এটা কিন্তু কমপ্লিট হয়ে যাওয়ার পর রেজাল্টটা কিছুটা এরকম এসেছে। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, বারবার আমি এটা মনে করে দিই, আপনাদের একটা লাইক আমার জন্য অনেকটা মোটিভেট এনে দেয়। তো বন্ধুরা, আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।